মধ্যবিত্ত পরিবারে হঠাৎ কিছু কিনতে চাইলেই কিন্তু সঙ্গে সঙ্গে মানে কিনতে পারি না।
সময় নিয়ে সেটা কেনাও হতে পারে বা নাও হতে পারে।
তবে একটা কথা, যে সঙ্গে সঙ্গে যে কোনো জিনিস পেয়ে গেলে তো সেই জিনিসটা না মানে তেমন খুশি থাকবে না বা মূল্য, কিন্তু যেটা আস্তে আস্তে সঞ্চয় করে যে জিনিসটা কেনা তার মূল্যটাই আলাদা।
হ্যালো এভরিওয়ান, তোমরা
তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছো আর আমরাও ভালো আছি। সকালের পরিবেশটা না আমার দেখতে ভালোই লাগে। যখন আমি সকালে ভিডিও করি দেখবে আমি ঠিক বাইরের পরিবেশটা তোমাদের দেখ। আর দেখো আমি যখন গেট দিয়ে ঢুকছিলাম সেখানটা কেমন আলো আছে, কিন্তু যা মানে এদিকে চলে এলো কিন্তু অন্ধকার, যেমন মনে হয় সন্ধ্যাবেলার মতনই কিন্তু অন্ধকার, লাইট না জ্বাললে বোঝা যাবে না। আর আমি দেখো এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে ওই যে দুয়ারটা দেখতে পাচ্ছ কেমন হয়ে রয়েছে, রাত্রেবেলা অনস আমাকে ছাড়তেই চাইছিল না, যার জন্য আমি কাজগুলো গোছ করে শুতে পারিনি। ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি সব কাজগুলো গোছ করে নেবো বলে। আর এখানে বেলুন চাকিটাও ভিজিয়ে দিচ্ছি, বেলুন চাকিটা ধোবো বলে। এবার পরপর কাজগুলো সেরে নেবো। ঘরে হচ্ছে ঝাঁট দিয়ে দেবো, দিয়ে বিছানা বিছানা গোছ করে নেবো। এরকম এদিকটা দেখতে পাচ্ছি ঘরটাও এখনও কেমন অন্ধকার হয়ে রয়েছে, মানে কত সকাল বুঝতে পারছো। পরপর মানে বেলাটা বাড়লে তখন এই ঘরটা মানে আলোকিত হয়। আর সকাল সকাল উঠে না কাজ করলে না কাজ করতে পারি না, কারণ অনসা উঠে পড়লে তো অনেক অসুবিধা হয় আমাকে মানে এইসব গোছ করে আবার অন্য কাজ কী করতে। আর এদিকে দেখো আমি বিছানাটাও গোছ করে নিয়েছি, গোছ করে নিয়ে তারপর ওটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় দিয়ে তারপর আবার তরকারি করবো সেটাই। আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকেও কিন্তু ওই যে দেখলে ওয়ার্ডরোবটা কিছুটা দেখা যাচ্ছে, মানে দাঁড়ানো আছে, পুরোটা তখন দেখানো হয়নি। মানে ওই আস্তে আস্তে না ঝুঁকে পড়েছিলো, কারণ অনসা না ওর উপর না ওয়ার্ডরোবটার উপর মানে স্টিলের যেমন শোকেস হয় তেমন তো শক্তপোক্ত নয়, তখন মানে স্টিলের শোকেস কেনা হয়নি, ওটা কত হাজার দুশো না এরকম নিয়েছিল, ওটাই কেনা হয়েছিল।
ওটা তো
আমি যে জামা কাপড়গুলো ভালো থাকবে আর ভালোও থাকতো। অনসা না ওর ভিতরে উঠে ঘর ঘর করে লাফালাফি করে করে না আস্তে আস্তে নুয়ে পড়লো। মানে স্টিলের যে যেগুলো মানে আটকানো ছিল সেগুলো না প্লাস্টিক, যে প্লাস্টিকটা আস্তে আস্তে ভাঙতে লাগলো, যার জন্য হচ্ছে মানে আস্তে আস্তে হেলে যাচ্ছিলো। আর কিন্তু না যখন হচ্ছে অনসা না লাফাচ্ছিলো তখন কত ভালোভাবেই মানে কোনো অসুবিধা হয় না, জামাই রাখুক বা একটু ভারী জিনিস রাখলেও কিছু অসুবিধা নেই, কিন্তু ওটার উপর লাফালাফি করলে কি আর ভালো থাকে? আর কী বলবো, বারবার বারণ করেছি, সরিয়েছি, তারপরে ওই আস্তে আস্তে ওরম হেলে পড়ছিলো। আর এই যে দেখালাম ওই পুতুলটাকে, ওই যে পেছনে চেনটার দিকটাও ছিঁড়ে গেছিলো, সেগুলো সেলাই করেছি। আর এইদিকেও দেখুন কেমন তুলো হয়ে তুলোগুলো বেরিয়ে আছে। আর ওই যে ওইটা ও আর হচ্ছে শাড়ি পরে, তারপর হচ্ছে ক্লিপ, মাথার চুল বাঁধার ওই কাপড়টা, তারপর আমি এই যে জামা কাপড়গুলো সব রেখেছিলাম ওইগুলো কাচবো। আবার এখানে জামা প্যান্টটা গোছ করে রেখেছিলাম, ওর বাবা যাবে বলে ওই জন্য আমি যেখানটা রেখে দিই।
মানে একটার পর একটা গোছ করে নিচ্ছি। চেয়ারেও সব জামা কাপড় ছিল, সেগুলোও সব গোছ করে নিয়েছি। গোছ করে আবার ভিজে যেই জামা কাপড়গুলো ছিল সেইগুলো আবার এই যে বাইরে মিলতে যাচ্ছি। মিলে এসে আবার এই লঙ্কাগুলো না যখন এনেছিলো না, তখন আবার তাড়াতাড়ির জন্য লঙ্কাগুলো মানে সময়ই পাইনি, লঙ্কাগুলো আমি ইয়ে করে রাখবো, মানে লঙ্কার বোঁটাগুলো ছিঁড়ে রাখবো। তারপরে আজকে একটু সময় পেতে লঙ্কার বোঁটাগুলো ছিঁড়ে রাখছি, পচে যাচ্ছে, ওই জন্য লঙ্কার বোঁটাগুলো ছিঁড়ে নিচ্ছি। ওয়ার্ডরোবটা না কত কিছু জিনিস ছিল, জামা কাপড় থেকে শুরু করে তারপরে হচ্ছে কাঁথা এরকম শুরু করে, এবার হঠাৎ করে দুপুরবেলা না হচ্ছে ভেঙে মানে হেলতে হেলতে না পুরো, আমিও তবু একটু ইয়ে করে একটু করে করে রাখছিলাম, আর ভেঙে একবার মানে পড়ে গেল। যার জন্য এবার আমি ভাবছি ও কত জিনিস ছিল, আমি যে জিনিসগুলো এবার কোথায় আমি রাখবো সেই জন্যই ভাবছিলাম। তারপরে হঠাৎ করেই তার শোকেস সঙ্গে সঙ্গে কেনা যায় না, মধ্যবিত্ত পরিবারে তো কখনোই নয়। তবুও ওই কিছু কিছু সেই মানে সঞ্চয় করে করে দেখা যাক কবে কিনতে পারি। এখন তো মানে কেনার মানে নিশ্চয় এখন তো কিনতেই পারবো নি, কতদিনে হয় সঞ্চয় করে কেনা যায় এটাই, ততদিন তো কিছু ব্যবস্থা করতে হবে বলো। আর ওই যে ডাল, ডিমের ঝাল চচ্চড়ি করলুম, তারপরে হচ্ছে তোমার পটল দিয়ে সয়াবিন আলু দিয়ে তরকারি করছি। মধ্যবিত্ত পরিবারে হচ্ছে মানে হঠাৎ করে যে কিছু নষ্ট হয়ে গেলে সেটা সঙ্গে সঙ্গে কিনতে কিন্তু আমরা পারি না, পরে পরে আস্তে আস্তে কিছু জমিয়ে জমিয়ে তবে কিছু কিনতে পারি। তবে জানো তো বন্ধু, এটাই কিন্তু না খুশি আছে, কোনো জিনিস হট করে পেয়ে গেলে সেটা যেমন আমরা খুশিটা কত কতটা হয় আমি জানি না, কিন্তু যখন আমি নিজে একটু জমিয়ে সঞ্চয় করে যখন কোনো জিনিস কিনি না, তখন না আনন্দটাই দ্বিগুণ হয়ে যায়। মানে আমার ওটা মনে হয়, জানি না অন্যদের কী মনে হয়। আমার তখন খুব ভালো লাগে জিনিসটাকে আমি দেখি যে এটা আমি নিজে হচ্ছে নিজের পয়সা সঞ্চয় করে আমি হচ্ছে এটা কিনেছি, মানে সেটার ভালোবাসাটাই আলাদা হয় নিজে যখন কষ্ট করে উপার্জিত করে সেই টাকাটা সঞ্চয় করে যখন কিছু কিনি। ঘরে এমন অনেক কিছুই জিনিস আছে যেগুলো আমি হচ্ছে নিজে হচ্ছে পয়সা সঞ্চয় করে কিনেছি। এই দেখো সেগুলোকেই আমি হচ্ছে তৈরি করে তার সঙ্গে একটু লাগিয়ে লাগিয়ে এরকম করে রেখে জিনিসগুলো সব রেখেছি। আর এই যে এইগুলোতে যে ওয়ার্ডরোবের যে ঢাকনাটা সেটা এখানে ঢাকা দিয়ে আছে। তাও জিনিসগুলো রাখার মতন হয়েছে, তাও মাঝে মাঝে একটু জাঁক দিচ্ছে, বারণ করছি। ঠিক এরমভাবেই জিনিসগুলো আমি রেখেছি, এখন দেখি কী হয়, কবে কিনতে পারি। তাহলে বন্ধুরা শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।